Good morning everyone, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো সকাল এখন নটা বাজে, এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না হবে দেখো, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে, এখানে রুই মাছ, এখানে চিংড়ি। তো এখানে আজকে রান্না হবে, এটা শাকটা সেদ্ধ করব, পটল দিয়ে মাছের ঝোল হবে, আর ভেন্ডি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো। তো আজকে এই রান্না বান্না করবো। তো চলো মাছ টাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, পরে দেখা হবে। হ্যালো এভরিওয়ান, দেখো এখন বারোটা বাজে। সকালে তো ভাত করে নিয়েছিলাম, আর দেখলে কী কী রান্না করবো তোমাদেরকে বললাম। তো দেখো এখানে সব কিছু কেটে কুটে জোগাড় করে নিয়ে দিচ্ছি। এখানে দেখো মাছটাও ভেজে রেখে দিয়েছি, আর এখানে সব কিছু সবজি টবজি কেটে রেডি করে নিয়েছি। এদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, মাছ ভেজে মাছের ঝোলটাও ওই তেলেই বসিয়ে দিয়েছি। তো চলো মাছের ঝোলটা হয়ে গেলে ভেন্ডি আলুর তরকারিটা করবো। শাকটা সেদ্ধও বসিয়ে দিয়েছি অলরেডি, এই যে এখানে শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। ছেলে খেয়ে স্কুলে চলে গেছে, ছেলেকে তো ছেড়ে দিয়ে আসলাম দেখলে। তোমাদের দাদা ভাইও একটু খেয়ে বেরিয়েছে। এবারে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, চলো। দেখো বন্ধুরা, রান্না শেষ করে এখানে জামা কাপড়গুলো ইস্ত্রি করছিলাম, এর মধ্যে পিয়াংশি উঠে গেছে। পিয়াংশি উঠে গেছে, পিয়াংশি স্নান করে সেই এগারোটার সময় ঘুমিয়েছে, এই যে উঠে গেছে। তার মধ্যে এখন একটা বাজে, দু ঘন্টা টানা ঘুমিয়েছে, ঘুমিয়ে আবার উঠে গেছে। রান্না বান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে তো খেয়ে, তারপর আসলে আবার দুপুরে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন এই পর্যন্ত রাখছি। Good afternoon. দেখো রান্না বান্না তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় ইস্ত্রি করা হয়ে গেছে। এই যে এখানে পিয়াংশিকে খেতে দেবো, পিয়াংশিকে এখন খেতে দেবো। এই যে পিয়াংশি চেয়ারে বসে পড়েছে, পিয়াংশি খেতে দেবো। আর এই যে পিয়াংশির খাবার দেখো, এখানে খাবার বেড়ে নিয়েছি, মাছের ঝোল ভাত। তো চলো ওকে খাইয়ে দিই আগে, ও বসে পড়েছে খাওয়ার জন্য, আর দেরি করা যাবে না, খাইয়ে দিই। এই যে এই যে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো বকবে, ওই দেখো বকবে, সেখানে ওই বিউটি, এই বিউটি নাও নাও বিউটি নাও। দেখো পিয়াংশি এখন খাবে, এই যে এই যে এই যে মাছ দিয়ে ভাত খাবে পিয়াংশি। খেয়ে নাও মা, এই দেখো মাছ মাছ, এই দেখো মাছ মাছ। হুম, হুম হুম দেখো বন্ধুরা, পিয়াংশিকে তো খাওয়ানো হয়ে গেছে, এখন একটু ছাদে যাচ্ছি, কারণ এত প্রচণ্ড রোদ, জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম পুরো রোদে পুড়ে যাচ্ছে। তা চলো সেগুলো নিয়ে আসি। এই যে দেখো সব জামা কাপড়গুলো তুলে নিই, চলো। জামা কাপড় তোলা হয়ে গেছে, চলো ঘরে যাই। প্রচণ্ড রোদ, মানে বসন্তকাল যে ভালো রকম পড়ে গেছে সেটা কিন্তু। দেখো তোমাদের দাদাভাই একটু আসতে দেরি হচ্ছে, তো আমি লাঞ্চটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, আড়াইটে বাজে, তো এতক্ষণ বসে থাকতে পারবো না। সকালে দুটো ভাত খেয়েছিলাম, তবু আড়াইটে বেজে গেছে। আমি দুপুরের খাওয়াটা না দুপুরের টাইম মতো না খেলে আমার বিরক্ত লাগে, ভালো লাগে না যেন, কিন্তু ওই জন্য তিনটে চারটে বেজে যাবে, ছেলেও আসবে পৌনে চারটে নাগাদ, তো এতক্ষণ বসে থাকা সম্ভব না। তা চলো আমি দুটো খেয়ে নিই, ওরা আসলে ওদের মতো খেতে দেবো। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ভাত, এই যে নোটে শাক মাখা, সাদা শাক যেটাকে বলে, সাদা শাক, পেঁয়াজ লঙ্কা, কাঁচা সর্ষের তেল লবণ দিয়ে মেখেছি। আর এই যে ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এখানে মাছের ঝোল। দেখো পটল আলু দিয়ে, মানে গরমের নতুন সবজি পটল আলু দিয়ে মাছের ঝোল। তো চলো, ওই যে ছেলে বাড়ি আসছে, চলো গেটটা খুলে। হ্যালো বন্ধুরা, দেখো রাত দশটা পনেরো বাজে, পিয়াংশিকে খাওয়াবো। পিয়াংশির খাবারটা রেডি করে নিয়েছি, তোমরা তো দেখেছো সন্ধ্যাবেলা রুটি করেছি, আটা মাখছিলাম, তো রুটি টুটি করে আমি ডিনার করে নিয়েছি, আর অনেক কাজ করে নিয়েছি, ঘরের জিনিসপত্র একটু এদিক ওদিক করেছি। তো চলো সেগুলো দেখানো হয়নি, তা এখন পিয়াংশিকে খাইয়ে দেবো। পিয়াংশি রাতে এই যে দুধ রুটি ভিজিয়েছি, গরম জলে দুধ রুটি দিয়ে ভিজিয়ে ওকে খাওয়াবো। এই যে ওরও ঘুম পেয়ে গেছে। তো তার সাথে সাথে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নেক্সট ভিডিওয়। Tata, good night.